সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Pundro TV র পক্ষ থেকে। আমি রুমান। আমি এখন অবস্থান করছি বগুড়ার বউবাজারে 18 বছরের ঐতিহ্যবাহী সুজন ভাইয়ের ভর্তার হোটেলে। খুব কম সময়ে সুনাম ছড়িয়েছে হোটেলটি। এই হোটেলে ভর্তা আছে খাসির মাংসের ভর্তা, মুরগির মাংসের ভর্তা, ডিম ভর্তা, তিল ভর্তা, বাদাম ভর্তা, মাশরুম ভর্তা ইত্যাদি সহ 110 রকমের ভর্তা। এই ভর্তাগুলো ভিন্ন ভিন্ন স্বাদ হয়ে থাকে।
ভর্তার স্বাদটা অন্যরকম এই জায়গায়, তার সঙ্গে আপনার ডালটা আছে, ডালটা একদম অমায়িক, মানে মনের মতো জায়গা বলা যায়। এই হোটেলটা অনেক আগে থেকে ভর্তার জন্য বিখ্যাত, অনেক দূর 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 দূরান্ত থেকে এই জায়গাতে আসে। আমার প্রায় 2 বছর হয়ে যাচ্ছে এই হোটেলে আসা যাওয়া, প্রত্যেক দিনে সকাল সন্ধ্যা আসা হয়।
এখানকার খাবারটা বর্তমানে অনলাইনেও দেখি, প্রচণ্ড স্বাদ খাবারগুলো, যখন খাই তখন আসলেই খুব স্বাদ লাগে, খুব তৃপ্তকর খাবারগুলো।
আমাদের বাজেটের মধ্যে তিনজন মিলে যে খাচ্ছি আমরা, যেভাবে খাচ্ছি আমরা, তাতে আমাদের সর্বোচ্চ 250 টাকা এর উপর বিল হবে না।
এখানকার খাবার যখনই মুখে দেই তখন মনে হয় যে সেই পুরাতন যুগের মা বা দাদির হাতে রান্নার মতো, খুব টেস্টি।
এখানে ভর্তার আইটেমগুলো মনে হচ্ছে বাসায় বসে খাচ্ছি আমি, বাসার পরিবার রান্না করে দিচ্ছে সেগুলোই খাচ্ছি, এর জন্যই আমরা হোটেল, এখানে হোটেলের কথা মনেই হয় না আমাদের। আর এখানে যারা সার্ভিসে আছে তাদের খুব আন্তরিকতা এবং যত্ন সহকারে আমাদেরকে খাওয়ায়।
সর্বোচ্চ স্পেশাল হলো আমাদের আপনার হলো সন্দেশ, তারপরে আপনার ছানার জিলেবি আছে, খুবই সুস্বাদু শুরু, এটাই আমরা বগুড়া প্রথম তৈরি করছি। তারপর আপনার পাশাপাশি হালিম আছে, তারপর তন্দুর রুটি আছে, স্পেশাল দুধ, গাভীর দুধের চা আছে।
এখানে শুধু আসি আমরা তৃপ্তি সহকারে দুটো খাবার পাই, এই জন্য সে ভাজি পায়, ভর্তা পায়, মাংস পায়, যা খুশি তাই। তার মধ্যে ভাজি ভর্তা স্পেশালি আছে। আমরা আসছি সে বনানী থেকে, বনানী থেকে সাত মাথাতে অনেক হোটেল আছে, যাই না, আমরা এখানে আসি। এখানে আসলে তৃপ্তি সহকারে বিভিন্ন রকম আইটেম খাবার পাই।
খাবার মান ভালো, সেই হিসেবে আমরা এখানে খাওয়া দাওয়া করি। আর এখানে সকালে নাস্তা করে যাই, মাঝে মাঝে এসে তন্দুর রুটি, ডিম ভাজি, সবজি এই জাতীয় খাবারই খাই।
মুরগি ভর্তা, খাসি ভর্তা, বারো মিশালি শুটকি আছে, ইলিশ আছে, শীতল আছে, কচুর পাতা আছে, চিংড়ি মাছ ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, তিসি ভর্তা।
কোয়েল পাখি ভুনা, ইলিশ মাছ পাবেন, তারপর গচি মাছ ভুনা পাবেন, কাতল মাছ ভুনা পাবেন, তারপর মুরগির রোস্ট পাবেন, মুড়িঘণ্ট পাবেন, বাইলে মাছ ভুনা পাবেন, খাসি মাংস আলুঘাটি পাবেন, ট্যাংরা ভুনা পাবেন, তারপর বাটা মাছ ভাজি।
মূলত হচ্ছে এটা ভর্তার জন্য পরিচিত। এখন ভর্তার পাশাপাশি অনেক কিছু আইটেমই হয় সকালে, দুপুরে, রাতে।
দীর্ঘদিন যাবতীয় আল্লাহর রহমতে চেষ্টা করে আসি যে সবসময় যেন মানুষকে একটু অল্প দামের ভিতরে একটু ভালো খাবার খাওয়াতে পারি। তো আমি চিন্তা ভাবনা করছিলাম যে শহরে তো বিভিন্ন রকমের বড় বড় হোটেল আছে যারা মাছ মাংস অনেক কিছু বিক্রি করে। তা আমার একটা চিন্তা ভাবনা ছিল যে সাধারণ মানুষ বা শহরে অনেক মানুষই দেখা যায় মাছ মাংস খাইতে খাইতে ক্লান্ত হয়ে গেছে, তাদের হয়তো মাছ মাংস ভালো লাগে না। তো এই জন্য আমি একটু চিন্তা ভাবনা করছি যে আমি একটু ভিন্ন কিছু করার চিন্তা ভাবনা করলাম। তা আমি এই জন্য একটা ভর্তার আয়োজন করছিলাম। তা আলহামদুলিল্লাহ আমি ভর্তা করে ইনশাল্লাহ আমি মোটামুটি সফল আর কি ইনশাল্লাহ।
দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।